নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি, আপনারা দেখুন। আর যারা নিজের হাত বিচার করতে চাইছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার দেখতে পাচ্ছেন। আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে আমরা হাত বিচার করব। আমাদের দুটো চ্যানেল, তিনটে channel actually, Sri Ripon astrologer এবং SR astrology এবং Sri Ripon astrologer 2, তিনখানা চ্যানেল আপাতত। আপনারা তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা মনে করছেন তিনটে চ্যানেলে আলাদা আলাদা ভিডিও চাই, চলুন আমরা আলোচনা করব।
এবং তিনটে চ্যানেলে এই যতগুলো আপনারা হাত নিয়ে ভিডিও দেখেছেন, লং ভিডিও বা শর্টস ভিডিও, প্রত্যেকটা কিন্তু জেনুইন পার্সনের হাতের, রিয়েল হাতের, একদম রিয়েল হাতের উপরে ভিডিও আমরা করে থাকি।
এবং রিয়েল হাতের, এই জাতক হাতের ভিডিওর জন্য পেমেন্ট করেছে,
পেমেন্ট করেছেন, পেমেন্ট করে উনি ভিডিও নিচ্ছেন,
হ্যাঁ, আমরা ভিডিও অ্যানালাইজ করছি, তারপরেও কথা বলার জন্য 5 দিন সময় পাবেন। চলুন আমরা দেখব এই জাতকের হাতটা বিচার করব। প্রথম কথা হচ্ছে হাত তো একই, কি করে আমরা বুঝি হাতে কি আছে, কোথায় কি হতে পারে? দেখুন হাতে আপনারা যদি বুঝতে চান তাহলে দেখুন, এইটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে,
এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা এবং এটাকে বলা হয় হৃদয় রেখা।
আর এখান থেকে উঠে
এখান থেকে ওঠে যেটা, সেটাকে বলা হয় ভাগ্যরেখা বা ফেথ লাইন। এটা হচ্ছে রবি রেখা এবং প্রত্যেকটা স্থান আছে, বৃহস্পতির স্থান, শনির স্থান, রবির স্থান, বুধের স্থান, এটা চন্দ্রের স্থান, এটা মঙ্গলের, এরকম করে প্রতিটা গ্রহের অবস্থান আছে।
বৃদ্ধাঙ্গুল, তর্জনী আঙুল, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এগুলো তো বুঝলেন।
অনামিকা এবং কনিষ্ঠা।
আমরা হাত বিচার করা শেখাই। এই জাতকের প্রথম দেখবেন কি, আপনারা প্রত্যেকে নিজের হাত যখন দেখছেন দেখবেন হাতের রেখা কিন্তু ভীষণ পরিবর্তনশীল, খুব পরিবর্তন হয়। কিছু রেখা আপনাকে বলে দেবে যে আপনার জীবনে পরিবর্তন আসছে। যেমন সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এরকম দেখবেন রবির দিকে যাচ্ছে, শনির দিকে যাচ্ছে, আবার এরকম এরকম রেখা যদি হাতে আসতে শুরু করে দেয়, আপনি বুঝে নেবেন আপনার ভাগ্য উদয় হতে শুরু করেছে বা উন্নতি হতে শুরু করেছে। আমরা এই জাতকের আগে উত্তর দিই, তাহলে আপনারা দেখুন জাতকের মেনলি প্রশ্ন কেরিয়ার নিয়ে, চাকরি হবে কি না, উন্নতি হবে কি না।
কেরিয়ার নিয়ে, চাকরি হবে কিনা,
দেখুন হাতে মেন রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আগে দেখবো জাতক কতদিন বাঁচবে, মনের জোর, আত্মবিশ্বাস কতটা আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে রেখাটাকে দেখা হয় এটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখা যেমন ঢেউ খেলানো আঁকা বাঁকা হয়ে গেছে, তাই জাতকের জীবনে ভীষণ বিপর্যয়ের মধ্যে দিয়ে যাবে। সারাটা জীবন কিন্তু বিপর্যয়, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট একদম ঠিক থাকবে না। হঠাৎ মানে ওরকম আমরা মুখে আনছি না, মানে আয়ু সংক্রান্ত সমস্যা, প্রাণহানি বা আয়ু সংক্রান্ত সমস্যা জাতক কিন্তু লেগে থাকবে, কারণ আয়ুরেখা কিন্তু মজবুত নয়, আয়ুরেখা দুর্বল। অনেকে মনে করেন আয়ুরেখা ছোটো থাকলে, অনেকের আয়ুরেখা এরকম ছোটো হয় সেক্ষেত্রে ভয় কম, আয়ুরেখা ছোটো থাকলে তাতে মরে যাবে এরকম কথা নয়, না থাকতে পারে, কিন্তু আয়ুরেখা দুর্বল থাকা এটা কিন্তু ভালো জিনিস নির্দেশ করে না। এটা কিন্তু স্বাস্থ্যহানি বা মানসিক বা অসুখ বিসুখ বারবার
স্বাস্থ্যহানি বা মানসিক দিক থেকে বা তার বারবার একটা ডিপ্রেশনের শিকার হয়ে যাওয়া, হ্যাঁ,
এবং প্রতারণার শিকার হয়ে যাওয়াকে নির্দেশ করে। তাই আয়ু রিলেটেড মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট বা স্বাস্থ্যহানি বা বিপদ ফাঁড়াকে নির্দেশ করে।
স্ট্রাগল যোগ কোথা থেকে বুঝবেন? এটাকে স্ট্রাগল যোগ বলা হয়। যাদের ভিতরে এখান থেকে রেখা এই দিকেই থাকবে, এটা যতক্ষণ না এই রেখাকে ছেদ করে বেরোচ্ছে ততক্ষণ স্ট্রাগল কিন্তু কাজে লাগবে না। জাতক প্রচণ্ড স্ট্রাগল করছে কিন্তু সেই স্ট্রাগলটাকে কাজে লাগাতে পারছে না, কারণ এইখানে থেমে গেছে, মানে নিজের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থেকে যাওয়া, এটা বোঝাই। আমরা আলোচনা করব। দেখুন, এর বাইরে জাতকের ভাগ্য রেখা, অনেকের ভাগ্যরেখা এখান থেকে উঠে যায়, ছোট থেকে ভাগ্য ভালো হয়, এই জাতকের ভাগ্যরেখা এখান থেকে উঠছে, মানে অনেক দেরিতে ভাগ্য, অনেক দেরি।
এখান থেকে অনেক দেরিতে, যদি আনুমানিক আমরা বয়স হিসাব করি 40 আনুমানিক ওরকম দেখাচ্ছে।
আমরা দেখব 40-এর পরে, মানে 35 থেকে 40 এই বয়সটাই ভাগ্য উদয় হবে। তবে এখান থেকে যেহেতু ভাগ্যরেখা কাজ করেছে, তা আমরা এইটুকু বয়স যদি হিসাব করি সেটা কিন্তু অনেক কম, মোটামুটি এটা 25 থেকে জাতকের ভাগ্য মোটামুটি সাথ দেবে, কিন্তু মেনলি জাতকের জীবনে উন্নতি 35 থেকে 40-এর মধ্যে ভাগ্য কিন্তু উদয় হবে।
40-এর মধ্যে হবে,
তখন এই সময়টা জাতকের জন্য ভালো। কি করে বুঝলেন? দেখুন হাতে দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন এন সাইন, এটা কিন্তু 35 থেকে 40-এর মধ্যে জাতকের জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হবে। তাহলে 35 বছর বয়স তো অনেক বেশি বয়স না, তার আগে কি ভাগ্য সাথ দেবে না? দেখুন কেন দিবে না আমরা বুঝবো। দেখুন এইখান থেকে রেখা থাকলেও সেই রেখা কিন্তু যেন সঠিকভাবে যেন এ পাচ্ছে না, মানে সঠিক এখান থেকে রেখাটা যতটা ভালো হয়েছে
সঠিকভাবে নেই। আর এখান থেকে যতটা রেখা, এখান থেকে যতটা রেখা সূক্ষ্ম হয়েছে, এখানটাতে কিন্তু রেখাটা একটু দেখবেন ডিপ হয়ে গেছে, একটু গাঢ় এবং ফ্যাটি হয়ে গেছে।
এবার তার জন্য হচ্ছে না। এবার তাহলে কি উন্নতি হবে না? জাতকের মোটামুটি 25 বছর বয়স থেকে ভাগ্য সাথ দিলেও পুরোপুরি ভাগ্য সাথ দিতে 35 থেকে ভাগ্য ভালো সাথ দেবে।
ভালো ভালো সাথ দেবে।
আমরা সেটা আলোচনা করব। দেখুন হাতের কালার কিন্তু জাতকের ভালো, খাওয়া পড়া নিয়ে কখনোই কোনোদিনই অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। চন্দ্রপর্ব যথেষ্ট ভালো, লেখালেখি, উপন্যাস, গল্প, ছোট গল্প বা হয় না মানে রাইটিং স্কেল খুব ভালো থাকবে,
রাইটিং স্কেল বা কবি, জাতকের মধ্যে কবি কবি ভাব থাকবে।
একটা লেখালেখির ব্যাপারটা থাকবে, মানে হয় না মানে সবসময় লেখা, রাইটিং স্কিল সেটা থাকবে, মানে লেখক হিসাবে তার কিন্তু বিরাট নাম থাকবে, ভালো গায়ক হতে পারবে, শিল্পী কাজে তার মন থাকবে। তবে আমরা দেখব মস্তিষ্ক রেখা কেমন। দেখুন এখান থেকে মস্তিষ্ক রেখা এইভাবে গিয়ে এরকমভাবে যাচ্ছে, তাহলে মস্তিষ্ক রেখা যেটা দেখতে পাচ্ছি খুব বড়, জাতক পড়াশোনা করতে যথেষ্ট ভালোবাসে, বুদ্ধিমান, পড়তে ভালোবাসে, পড়াশোনা সব ঠিক আছে, কিন্তু মস্তিষ্ক রেখা দেখুন এরকমভাবে এরকম ঢেউ খেলানো, তাই মাঝে মাঝে ডিপ্রেশন আসছে, মানে কনফিউশন, মনে হচ্ছে এটা চাকরি করি, ওটা চাকরি, এটাও করি, এটাও করি, সেটাই করি, সব করতে গিয়ে কোনোটাই হচ্ছে না।
ঢেউ খেলানো।
তাই আপনি কি সব করতে গেলে নষ্ট জীবন বলে না, সব পেলে আমাদের নষ্ট জীবন। তাই এই জায়গাটা
তাই আপনাকে যে কোনো একটা লক্ষ্যে ফোকাস রেখে এগাতে হবে।
দেখুন। আর এখানে শনির এই আড়ি রেখা, এটা মারাত্মক বাজে রেখা, এটা জানি না কার মানে এই রেখাটা সম্পর্কে কারোর ধারণা আছে কিনা। এই রেখা জারি থাকবে জীবনে, সে একদম শেষ মুহূর্তে দেখা গেল যে একদম এন্ড মুহূর্তে গিয়ে সে আটকে পড়বে, মানে পাশ করার সবাই দেখা গেল 100-র মধ্যে দেখা গেল যে মানে 100 নম্বরে পাস, সেখানে উনি দেখা গেল যে মানে 98 পেয়েছে, হ্যাঁ 98 পেয়েছে, মানে 2 নম্বরের জন্য উনি পাস করতে পারেননি, এরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছেন? মানে এরকম একটা জায়গায় হয়ে যায়। এটা খুব বাজে রেখা, এটাকে বলা হয় শনির আড়ি রেখা, খুব অত্যন্ত অশুভ চিহ্ন এই রেখাটা। অনেকে জানে না, অনেকে মনে করেন না ভালো রেখা, এটা হৃদয় রেখার অংশ, তা কিন্তু নয়। তবে জাতকের হাতে ভাগ্য রেখা কিন্তু উদয় হচ্ছে। আমরা যদি ভালো করে দেখি, এখান থেকে রেখা উঠে এইভাবে যাচ্ছে, এখান থেকেও যাচ্ছে। সঠিক গাইডের দরকার, একটা ভালো দিশা দেখানো যদি জ্যোতিষ পাওয়া যায় তাহলে কিন্তু ভাগ্যকে ভালো করা যায়। চাকরি, সরকারি চাকরি, ভালো চাকরি পেতে গেলে হার্ট লাইন থেকে কোনো রেখা ছুঁয়ে উঠতে হবে, তবে সরকারি চাকরি পাওয়া যায়। এই জাতককে দেখতে পাচ্ছেন হার্ট লাইন থেকে এই এখান পর্যন্ত অনেকটা বড় গ্যাপ আছে, তবে সানলাইন কিন্তু ভালো আছে জাতকের, খুব পঠন পাঠন, জ্ঞান বুদ্ধি বিবেচনা রাখেন, যথেষ্ট জ্ঞান রাখেন।
পাওয়া যায়। এখনো পর্যন্ত গ্যাপ আছে, এখনো পর্যন্ত আসেনি। হুম হুম
তাহলে কি হবে, এই রেখাটা কি নামবে না? অবশ্যই নামবে। তাহলে স্মৃতিশক্তি বাড়াতে হবে। আর আপনি চাকরি পেতে গেলে কি করা উচিত, আমরা এই বিষয়টা আমরা ভিডিওতে বলছি না, তবে যারা চাকরি পেতে চাইছেন, সরকারি চাকরি পেতে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর তো দেবই। দেখুন, আপনারা এই কথাটা ভাবতে পারেন যে কি করলে আপনার চাকরি পাওয়া যায়। আপনাকে অবশ্যই আপনি জিজ্ঞাসা করবেন যে ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম কীভাবে কাজ করে, যদি জেনে যান তাহলে সেই প্রসেসটা ফলো করলে চাকরি পাওয়া খুব ইজি, খুব সহজেই চাকরি পাওয়া যায়। কিন্তু সেটা জানতে হবে, অনেকেই জানে না। আমরা অন্য একটা ভিডিওতে এই জিনিসে আলোচনা করব, অনেক বড় টপিক, তাই আপনি ফোন করে জেনে নেবেন যে এডুকেশন সিস্টেম কীভাবে কাজ করে, চাকরি পেতে গেলে কী করা উচিত, কী করলে চাকরি পাওয়া যায়, আপনারা জানবেন, আমি আপনাকে বলে দেবো। চলুন এখান থেকে দেখতে পাচ্ছি জ্ঞান রেখা, যত খুব জ্ঞানী ব্যক্তি, আমরা অন্য হাতও দেখব, খুব জ্ঞানী ব্যক্তি, নিজের এক্সট্রা জ্ঞান দ্বারা আপনি কিন্তু অনেক কাজ করতে পারবেন। Social media, camera, photography, guitar বাজানো, লেখালেখি, হা হা হ্যাঁ হ্যাঁ প্রচুর থাকবে।
এক্সট্রা ক্রিয়েটিভিটি জাতকের মধ্যে থাকবে।
কিন্তু এটা কি এক নম্বরে করে দিলে হবে না, এইটাকে আগে আপনাকে একটা ভালো চাকরি পেয়ে দেখাতে হবে, তারপরে আপনাকে অন্যান্য কিছু করতে হবে।
হুম
বৃদ্ধাঙ্গুল দেখতে পাচ্ছেন, এখানে একটা রেখা আছে, সারা জীবন ইনকাম করার একটা ইচ্ছা থাকবে,
ইনকাম করার ইচ্ছা আছে। তাছাড়া বৃদ্ধাঙ্গুলে এখানে I symbol করেছে, খুব ভালো লিডারশিপ আপনি হতে পারবেন, ভালো বক্তা হতে পারবেন, গুছিয়ে কথা বলার মতন।
এটাও কিন্তু খুব ভালো। শেষ বয়সে প্রচুর অর্থ উপার্জন করে এরকম থাকলে। হাতে ফ্যামিলি রিং, ফ্যামিলি ছেড়ে যেতে একদম ইচ্ছা করে না, মানে দূরে যাওয়ার ইচ্ছাই জাতকের করবে না এবং
না, এবং ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিতে ইচ্ছা করে জাতকের,
খুব করবে। শুক্র পর্বত যথেষ্ট বড়, শরীর স্বাস্থ্য, যৌবন বা হেলথ, একটু হেলদি স্বাস্থ্যের হবে, ঠিক আছে।
বড় ভালো থাকবে। তবে ভাই আপনার আয়ু রেখাতে কিন্তু একটা বড় জব সিম্বল সাইন করছে, ভালো করে দেখুন, আয়ু রেখাতে একটা বড় এখানটাতে একটা কিন্তু জব সিম্বল সাইন করছে, এটা কিন্তু একটু মারাত্মক রেখা হয়ে যাচ্ছে আয়ু রেখার উপরে।
এটা একটা খারাপ আয়ুরেখায় জব সাইন বা আয়ুরেখায় কোনো প্রবলেম নেগেটিভ সাইন হিসেবে চিহ্নিত করা হয়। তা আপনার আয়ুরেখার প্রতিকারটা মাস্ট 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 করাবেন। আয়ুরেখা ভালো নেই আপনার, সত্যি কথা বলতে গেলে মনের জোর, আত্মবিশ্বাস আর শনির জায়গাটায় প্রবলেম আছে।
হুম
এই দুটো প্রবলেম সলভ করলেন না, অনেকের এটাই প্রবলেম, বাদ বাকি প্রবলেম তো সলভ করা যায়।
হুম আপনার নেক্সট হাতটা দেখব, বাম হাত।
আমরা এটা বাম হাতটা দেখব। দেখুন বাম হাতেও দেখবো আমরা, এখানে দেখতে পাচ্ছেন বাম হাতে কিন্তু ত্রিশূল সাইন দেখতে পাচ্ছি, খুব ভালো, স্ত্রী ভালো হবে। তবে আপনার দেখুন এই যে দেখতে পাচ্ছেন রেখাটা, এইখানে আয়ুরেখা থাকার কথা, আয়ুরেখা কত দূর দিয়ে ঘুরে গেল এবং এখানেও জব সাইন করলো।
দূর।
আপনার কিন্তু রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা, বিপদের আশঙ্কা থাকছে। তাই আপনি কিন্তু আয়ুরেখার প্রতিকার করবেন। কি করা উচিত? অনেকে জানেন আয়ুরেখার প্রতিকার করার জন্য অনেকে রাহুর প্রতিকার করেন, অনেকে মঙ্গলের প্রতিকার করেন, অনেকে মহামৃত্যুঞ্জয় কবচ করেন, বিভিন্ন রকম প্রতিকার আছে। আপনার কোনটা প্রয়োজন, কোনটা করলে আপনি ভালো থাকবেন, কোনটা আপনার ট্রাস্ট আছে, কোনটা আপনি বিশ্বাস করেন, সেটাই করবেন। আমরা অবশ্যই আয়ুরেখার প্রতিকার করার জন্য বলবো। তাছাড়া আপনার জন্মকুষ্ঠী বিচার করি, সঙ্গে থাকুন। দেখুন এই জাতকের রাশি কি?
জাতকের রাশি হচ্ছে মীন রাশি আর লগ্ন হচ্ছে সিংহ লগ্ন।
সিংহ লগ্ন। তাহলে জন্মকুষ্ঠিতে আমরা দেখব বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি চলছে যেহেতু, সাড়ে সাতি চলাকালীন এই যে 2.5 বছর সাড়ে সাতি চলছে জাতকের, তাহলে এই যে সাড়ে সাতি, এই সাড়ে সাতিতে কী হবে? কাছের মানুষ সরে যাবে, বিশেষ করে কাছের মানুষকে হারাতে হবে। সাড়ে সাতি এই পৃথিবীতে নরক যন্ত্রণা কদিন থাকবে? আগামী 5 বছর। তাহলে এর প্রতিকার না করলে কী হবে? খুব কাছের মানুষ হারাবে, সম্পর্ক, রিলেশন সব জায়গা থেকে তার বিপর্যয় আসবে। সাড়ে সাতি খুব বাজে যোগ। অনেক সময় সাড়ে সাতি পজিটিভও হয়, নেগেটিভও হয়। অনেকে সাড়ে সাতি পেয়ে ভয় পেয়ে যাবেন না। সাড়ে সাতি হচ্ছে ঝড়ের মতো। ভাবুন আপনি নৌকায় আছেন, ঝড় আপনার পিছন দিকে ধাক্কা মারছে, আপনি এগিয়ে যাবেন, তাড়াতাড়ি পৌঁছে যাবেন। আবার ঝড় যদি সামনে আসে, এদিক ওদিক আসে, তাহলে আপনার নৌকা উল্টেও দিতে পারে। তাই সাড়ে সাতিতে কী কী প্রবলেম হয়? কাছের মানুষ হারাতে হয়, রিলেশন সম্পর্ক নষ্ট হয়ে যায়, লোন দেনায় জড়িয়ে পড়েন, নানান রকম প্রবলেম সাড়ে সাতিতে হয়, সেগুলোকে ঠিক করতে হয়। আমরা জন্মগোষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, বাস্তু, অনেক কিছু, মানে অনেক কিছু আলোচনা করি, সেগুলো আমাদের অনেক ভালো পরিষেবা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গুরু চণ্ডাল যোগ, এই চণ্ডাল যোগ থাকলে কি হয়? মানে গুরু চণ্ডাল যোগ থাকলে পিতা বেশি দিন থাকে না, পিতা থেকে দূরে সরে যাওয়া, পিতার সঙ্গে পিতা বিরহ যোগ বা পিতার এটা
পিতা বিয়োগ যোগ বা গুরু, গুরু মাথার উপর থেকে যে গুরুর যে গুরু সরে যাওয়া।
হ্যাঁ গুরু সরে যাওয়া যোগ। এক দেখুন এখানে বুধাদিত্য যোগ, জাতক ভীষণ বুদ্ধিমান, ভীষণ ইন্টেলিজেন্ট।
দ্বিতীয় স্থানে।
দ্বিতীয় স্থানে বুধাদিত্য যোগ, খুব বুদ্ধিমান। তৃতীয় স্থানে পরাক্রমের ঘরে এই যে রাহু শুক্র যোগ, সেলিব্রিটি যোগ। সেলিব্রিটি যোগ হলে কী হয়? সেলিব্রিটিদের মতন চলাফেরা করতে ইচ্ছা করবে, মনে হয় সেলিব্রিটিদের মতন উঠবো বসবো, গাড়ি বাড়ি হয় না, সুন্দর সাজগোজ, একদম হাইফাই পারফিউম, শখ শৌখিনতা, এগুলো কিন্তু করতে ইচ্ছা করবে।
শখ শৌখিনতার দিকে।
তবে আপনার এই যে গুরু চণ্ডাল যোগ আছে, এই যে এটাও কিন্তু খারাপ যোগ। 3 নম্বর ঘরটা এফেক্টেড, 4 নম্বর ঘর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর। দাম্পত্য জীবনে একটু প্রবলেম হবে, রিলেশনশিপে একটু সমস্যা হবে, শনি আছে। আমরা 8 নম্বরে দেখব, ঠিক আছে, চন্দ্র, 9 নম্বরে কেতু, আপনার ধর্মের প্রতি ভক্তি, 9th house বলা হয়, আপনি ধর্ম থেকে পালিয়ে থাকতেও পছন্দ করবেন, আবার ধর্ম করতে পছন্দ করবেন।
চন্দ্র,
9th house আমাদের ধর্ম বিচার করে, 9th হাউসটাই কেতু বেশিরভাগ দেখা যায়, এরা কিন্তু মানে অন্যরকম জগতে থাকে, মানে এটা নর্মালি এটা কিন্তু যুক্তি, লজিক, তর্ক এরা পছন্দ করে, এরা বিভিন্ন জ্ঞানের অধিকারী হয়ে থাকে। 9, 10, 11 নম্বর ঘরে শনি, 12, হ্যাঁ এরকম দেখা যায়।
মঙ্গল,
আমরা দেখবো 1 2 3 4 5 6 7 8 নবম ঘরে, দশম ঘরে, একাদশ, দ্বাদশ ঘর, ঠিক আছে, মঙ্গল ঠিক আছে, কোনো মাঙ্গলিক যোগ নেই। আমরা এগুলো দেখব। দেখুন এখানে শুক্রের মহাদশা চলছে, কাম বাসনা ওইদিকে বেশি অ্যাক্টিভ করে তুলবে। শুক্র আপনাকে কিন্তু একটু অন্যদিকে নিয়ে যাবে, বডি ওয়েট বেড়ে যাবে, বিনা কারণে খাচ্ছেন কম, মোটা হয়ে যাচ্ছেন। শুক্রের মহাদশা, অন্তর্দশা, প্রতি অন্তর্দশা চলছে। যদি বিনা খেয়ে মোটা হয়ে যান, অনেক মহিলাদের ক্ষেত্রে হয়, অনেক মহিলারা কিন্তু না খেয়ে মোটা হয়ে যাচ্ছেন, আমি খাচ্ছি না কেন মোটা হয়ে যাচ্ছি? আপনি দেখুন আপনার শুক্র দশা চললে এটা হয়। চলুন আমরা আলোচনা করবো শুক্রের সঙ্গে চন্দ্র, অনেকে জানেন না, ঠিক আছে, তবে বেশি খেলে তো অবশ্যই মোটা হবেন। অনেকে আবার এটা নাম দিয়ে অনেকে বলবেন না যে আমি শুক্রের কারণে মোটা হচ্ছি। একটু যদি কম খেয়েও মোটা হন সেক্ষেত্রে দেখবেন শুক্র দায়ী, বুঝতে পারছেন? শুক্রের দশাতে এটা হয়। এটা 20 সেপ্টেম্বর 2023 থেকে 22/5/2025 এই টাইমটা আপনার চন্দ্র চলবে।
25 পর্যন্ত চন্দ্র।
এটা বিদেশ যাত্রা, বাইরে যাবে। এরপর মঙ্গল আসছে, আপনার কিন্তু 2025 থেকে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, বিপদ, অনেক বড় বড় প্রবলেম আপনার কিন্তু যাবে 2026 পর্যন্ত। তাই আপনি মহামৃত্যুঞ্জয় কবচ আপনি পারলে ধারণ করে নেবেন, এটা খুবই জরুরি আপনার জন্য। ভাই সাড়ে সাতি চলছে এবং এরপরে রাহু ঢুকবে, তারপরে বৃহস্পতি ঢুকা পর্যন্ত আপনি থাকবেন, মানে আপনার 2029 পর্যন্ত কিন্তু খুব বাজে সময় যাবে, বুঝতে পেরেছেন? এখন থেকে 2029 এই মধ্যে সাড়ে সাতিও চলবে। তাই সাড়ে সাতি প্লাস এই খারাপ দশা আপনাকে কিন্তু বড় বিপদে ফেলতে পারে। যাক, সতর্ক হবেন, এর বেশি কিছু বলছি না আমি, কারণ অনেকটা ভয় পেয়ে ডিমোটিভেট হয়ে পড়বেন। দেখুন এটাকে বলা হয় জীবন সাথী কুণ্ডলী, সেখানে সেকেন্ড হাউসে মাঙ্গলিক, লগ্নে রাহু, সপ্তমে কেতু। তাই আপনাদেরকে কী হবে, জীবন সাথী কুণ্ডলীতে যেটা সব থেকে নেগেটিভ ইস্যু, নেগেটিভ প্রবলেম কি জানেন, একে অপরকে প্রচণ্ড সন্দেহ চোখে দেখা, এটা কিন্তু ভীষণ খারাপ।
আপনি আপনার স্ত্রীকে সন্দেহ করবেন, স্ত্রী আপনাকে সন্দেহ করবে, একে অপরের প্রতি সবসময় সন্দেহ চলবে।
বিয়ের পরে, আগে কিন্তু আপনি কিন্তু ওরকম নন, কিন্তু বিয়ের পরে প্রবলেমটা বাড়বে।
বিয়ের পরে সন্দেহের প্রবণতাটা বেশি বেড়ে যাবে।
আমরা ডিগ্রি বিচার করে থাকি, এই ডিগ্রিটা বিচার করলে ভিডিওটা ভীষণ বোরিং হয়ে যাবে, যদি ইউটিউবের চ্যানেলে দিচ্ছি ভিডিওটা, তাই ভিডিওটা যদি আমরা এই যে ডিগ্রিগুলো দেখাই, কোন ডিগ্রিতে কী অবস্থান করছে, কোন নক্ষত্রে কী অবস্থান করছে, তাহলে কিন্তু ভিডিওটা খুব বোরিং হয়ে যাবে। তাই আমরা অত কিছু বোরিং করলাম না, ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য। ভিডিওর বাইরে আপনি 5 দিন সময় পাচ্ছেন, যত ধরনের যা যা প্রশ্ন থাকবে সব উত্তর পাবেন। তাই আমার মনে হয় আপনার কি কি প্রতিকার করা উচিত, আয়ুরেখার প্রতিকার আর সাড়ে সাতির প্রতিকার করবেন, এই দুটো জিনিসের প্রতিকার করলে আপনার জীবনটা সুন্দর হবে। আর ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম যেভাবে চলে স্মৃতিশক্তির উপরে, সেটা কি করে বাড়ানো যায়, যদি সেটা বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে খুব সুন্দরভাবে আপনার সব কিছুর সমাধান হয়ে যাচ্ছে। এখান থেকে এই সিম্বলটাকে, যদিও মৎস্য চিহ্ন, কিন্তু এত বড় মৎস্য চিহ্ন, এই যে অনেকে মনে করে মৎস্য চিহ্ন, এটা কিন্তু শেষ বয়সে ভালো উপার্জন দিতে পারে, তবে এটা মৎস্য চিহ্ন আমরা অবশ্যই ধরবো, কিন্তু আয়ুরেখা দেখুন কিভাবে বেঁকে আছে, এটাকেও মৎস্য চিহ্ন ভাবতে পারেন আপনি, কিন্তু এই চিহ্নটাকে জব সাইনের মতোই চিহ্ন ধরবো আমরা, কারণ আয়ুরেখাতে এরকম চিহ্ন ভালো নয়, জব চিহ্ন, বুঝতেছেন?
এটা জব চিহ্ন এটা।
আয়ুরেখা যদি ছোট হয়, এটা বড় জব, তা আপনি এখানে কিন্তু লেজ, মাছের লেজের মতো বেরোয়নি, তো আয়ুরেখাটা আপনার খুব আঁকা বাঁকা, আমরা চিহ্ন ছেড়ে দেন, আপনার আয়ুরেখা এরকমভাবে হ্যাঁ হবে কেন? আয়ুরেখা তো একটা নির্দিষ্ট ওয়েতে থাকবে না, আয়ুরেখা থেকে এরকম প্রভাবশালী রেখাগুলো থাকবে, সেগুলো কিন্তু নেই। তাই আপনাকে কিন্তু অনেক জায়গা থেকে প্রবলেম বোঝাচ্ছি। তাই আপনি শনির প্রতিকার ও আপনার মঙ্গলের প্রতিকার করাতে হবে, আপনার সাড়ে সাতি প্রতিকার করতে হবে, এগুলো করাতে হবে।
আর সাড়ে সাত এটা অবশ্যই করাতে হবে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি না লাগে তাহলে অবশ্যই আপনি ফোন করবেন। আর যারা গরিব মানুষ সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন, এই সময় গরিব মানুষের আমরা প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর যারা দেশ সেবা করেন, সমাজ সেবা করেন, তাদের জন্য ফ্রি পরিষেবা আছে, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।